এ পর্যায়ে বিদায়ী ছাত্রছাত্রীদের মাঝ থেকে কিছু মূল্যবান বক্তব্য নিয়ে আছে সুমাইয়া ইসলাম নিভা, পঞ্চম শ্রেণী।
বিসমিল্লাহির রহমানির রহিম। যতবার পরাজয় ততবার কহে, আমি ভালোবাসি যারে, সে কি কবু আমা হতে দূরে যেতে পারে? আজকের এই বিদায় অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, শিক্ষক মণ্ডলী, ভদ্রমণ্ডলী ও প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। হে আমার ছোট ভাই ও বোনেরা, হেমন্তে শুভ্র মেঘ ভাঙা নীলাকাশ, শীত এখনো তার কুয়াশার চাদর মুড়ি দিয়ে প্রকৃতিতে আসেনি। ঠিক এমনই সময় এই বিদ্যাপাঠের যে দরজা দিয়ে শিক্ষা গ্রহণের প্রত্যয় নিয়ে এসেছিলাম, আজ আবার সেই দরজা দিয়ে বৃহত্তর শিক্ষা লাভের আশায় বেরিয়ে যাচ্ছি। তোমরা আমাদের বিদায় অঞ্জলি গ্রহণ করো। পাঁচটি বছর আমরা এক বৃন্তে ফুটন্ত গোলাপ কুড়ির মতো ছিলাম। আমরা ছিলাম এই বিদ্যালয়ের এক ঝাঁক বুলবুল। কিন্তু পরীক্ষা নামক জীবনের মান উন্নয়নের সোপান পার হতে আমাদের বিদায় নিতে হচ্ছে। ভাবতেও অবাক লাগে কেমন করে সমাপ্তি ঘটলো পাঁচটি বছরের। এই বিদায় তোমাদেরও নিতে হবে। তোমাদের সাথে চলাফেরায় কত ভুল ভ্রান্তি না হয়েছে তা মনে করে আজ আমরা অনুতপ্ত। আজ এই বিদায় বেলায় তোমরা সেই ভুল ত্রুটি ভুলে আমাদের জন্য স্রষ্টার কাছে দোয়া করবে, আমরা যেন ভালো ফলাফল করে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে পারি। তোমাদের জন্য দোয়া করি তোমরা যেন ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারো। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অবুঝ অবুঝ সন্তানের মতো আচরণ করে আপনাদের মোহনীয় মহত্বকে ক্ষুণ্ণ করেছি, জুলুম করে অন্যায় করেছি, আবদার করে মনে ব্যথা দিয়েছি। আজ বিদায় বেলায় সেই সব কথা মনে করে কষ্ট পাচ্ছি। তোমরা আমাদের অপরাধ ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো রেজাল্ট করে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও সুন্দর কামনা, সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুমাইয়া খাতুনকে। এখন পঞ্চম শ্রেণীর ছাত্রী সাদিয়া আফরিন, বিদায়ী ছাত্রী, কিছু কথা রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিদায় দিবসের আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথি ও শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট ছোট ভাই ও বড় বোনেরা, সকলকে জাতিভেদে সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পাঁচটি বছর কেটে গেল। আজকে আমরা বিদ্যালয়ের বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দুঃখ ভরা মন নিয়েই বলতে হচ্ছে আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। কত স্মৃতি, কত মায়া, কত দুষ্টামি, যাবে না কখনো ভোলা। আমাদের ম্যামেরা হাতে ধরে ধরে পড়েছেন, নিজের সন্তান মনে করেছেন। সব কিছুরই কিছু না কিছু ভিত্তি থাকে, তেমনি আজকে ছাত্রছাত্রী গড়ার ফাউন্ডেশন হলো প্রাথমিক এডুকেশন। বর্ণ শেখা, লেখা শেখা, এডিটিং পড়া শেখা, নাচ গান এবং ছবি আঁকা, স্বপ্ন দেখা সবই আমরা শিখে থাকি প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রাইমারি স্কুল এর শিক্ষকেরা নিবেদিত প্রাণ। প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতাম বলে স্যার ম্যামেরা আমাদের আমাকে এক্সট্রা ভালোবাসতেন। কোনো কিছু না বুঝতে পারলে সহজ করে বুঝিয়ে দিতেন। আপনারা শিখিয়েছেন বড় হয়ে ডক্টর হবার, জজ হবার। আমরা সেই স্বপ্ন পূরণের জন্য আমাদের বিদায় নিতে হচ্ছে। অল ক্লাসমেট এবং সকল ছাত্রছাত্রীরা তোমরা আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। সকলের মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সুন্দর কথা রেখেছে, স্বপ্ন পূরণের জন্যই বিদায় নিচ্ছে। এ পর্যায়ে আরও কিছু স্বপ্ন নিয়ে আসছে ইসরাত জাহান ঈশা, তার কিছু স্বপ্ন পূরণের আশায় আমরা বসে থাকব।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সর্বপ্রথম প্রধান শিক্ষক মহাশয় ও সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার সহপাঠী বন্ধুদের জন্য ভালোবাসা, ভাই ও বোনদের জন্য আমার উষ্ণ অভ্যর্থনা। আজকের এই মঞ্চে বক্তৃতা দিতে পারে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সত্যি সত্যি আজকের দিনটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। কিন্তু ঠিক এই মুহূর্তে আমি যেমন আবেগপ্রবণ হচ্ছি, ঠিক তেমনই এক দুর্বলতা আমাকে যেন ঘিরে ধরছে। কেউই চায় না যে তার স্কুল জীবনের সমাপ্তি ঘটুক, যেহেতু এটা সবার জীবনের সবচেয়ে সেরা সময় হিসেবে বিবেচিত হয়। কেউই তার স্মৃতি জড়িত স্কুলের দিনগুলো ছেড়ে যেতে চায় না। কিন্তু ঠিক তখনই হঠাৎ মনে পড়ে যায়, time and tide wait for none, সময় এবং পানির স্রোত কারোর জন্য থেমে থাকে না। তাই আমাদের অবশ্যই সম্মুখ পানে অগ্রসর হতে হবে, যেহেতু আমাদের ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। স্কুল জীবনের সমস্ত ক্ষেত্রে ভালোবাসা, সাহায্য ও সহযোগিতার জন্য হেড স্যারের পাশাপাশি সমস্ত স্যার ম্যাডামদের আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি নিশ্চিত যে তাদের কাছ থেকে পাওয়া জীবনের অমূল্য শিক্ষা আমাদেরকে সফলতার সিঁড়ি আরোহণ করতে সাহায্য করবে। পরিশেষে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি। আজকে তাহলে এই পর্যন্তই। আবারও হয়তো জীবনের এক কোনো এক মুহূর্তে সাক্ষী থাকবো সবাই মিলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে কিছু জ্ঞান গর্বমূলক এবং দিক।